আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। দেখেন তিন তিনটা রাজমণি নিয়ে এলাম। হ্যাঁ দাদা, তিন তিনটা রাজমণি নিয়ে এলাম। তিনটা রাজমণি না, একবারে আসলে মণির মতন। সত্যি কথা বলতে কি জানেন, এই তিনটা রাজমণি একদম এক কথায় নামে মাত্র পুরান বাইক, পুরা নিউ কন্ডিশন। আর এখন পর্যন্ত যারা ফারুক ভাইয়ের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ বা টিকটক আইডি বা ইনস্টাগ্রাম এখন পর্যন্ত সাবস্ক্রাইব ফলো যারা না করছেন, চট জলদি চালু করে করে নেন, কারণ এরকম নতুন নতুন বাইক দেখতে চলেছেন আজকের এই ভিডিওতে লাইভে। আর আজকের এই ভিডিও ব্লগ দেখতে চলেছেন। শোরুমের ঠিকানা কোথায় ফারুক ভাই, আদৌ কি জানা আছে? হ্যাঁ, শোরুমের ঠিকানা ফারুক ভাই সেটা হলো ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই ভাসানটেক বাগানবাড়ি ফারুক মটরস, এই বাইক পাবেন ইনশাআল্লাহ। চলেন মূল ভিডিও শুরু করা যাক। কেমন হয় বলেন তো? 3,70,000, 3,40,000, 3,40,000, 3,40,000, 3,40,000, 3,60,000, 3,70,000, 3,80,000, 3,50,000, 3,50,000, 3,50,000, 3,50,000, 3,50,000, 3,50,000। কি কইলাম, এটা বাইকের দাম আদৌ কি সত্যি? হ, শোনেন একটা কথা কি, এই যে প্রত্যেকটা বাইক দেখছেন না, এই প্রত্যেকটা বাইক এমন একটা প্রাইস থাকবে, এমন একটা ডিসকাউন্ট থাকবে, এমন একটা ধামাকা থাকবে, এমন একটা বাজেট থাকবে যেটা আপনাদের ক্রয় সাধ্যের ভিতরে হয় বা সব ভাইদের একটা স্বপ্ন পূরণ হয়ে যায় বাইক লাভারদের। ইয়েস, আজকের ভিডিওটা এমন থাকবে। কিন্তু আজকের ভিডিওর ভিতরে আপনি এমন জলজল তো দুই দুইটা একবারে হলুদ পরি দেখতে পারবেন, এবিএস বা নন এবিএস। আজকের এই ভিডিওতে আপনারা এমন জলজল তো একবারে সুপার সুপার নিউ নিউ কন্ডিশনের বাইক দেখতে পারবেন। হ আরে ভাই, এটাই তো ফারুক মটরস। ভিডিওটা সম্পূর্ণ দেখেন কত প্রাইস রাখা হইলো, আবার নতুন করে ফারুক ভাই কোন ধামাকা দিল, নতুন করে আবার কি আবার কিনা 10-15 হাজার দাম কমাইলো, ফারুক ভাই কি লস গুনবে আজকের ব্লকে? দেখেন না ভিডিওটা, ফারুক ভাই এমন তো আছে পকেট থেকে বাইক করে লস গুনতে পারে। হরে ভাই, ফারুক ভাই যা বলে কাজে কর্মের সাথে তা করে, সেটা বাস্তবতা প্রমাণ প্রুফ আজকে দেখবেন এই ভিডিওতে, এই ভিডিওতে, এই ভিডিওতে। ইয়েস, ইন্দোনেশিয়ান R1 V4 2022 এর মডেল, 23 রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 4,70,000 টাকায়। R1 Indonesian M dual channel ABS, 2 বছরের কাগজ, মাত্র 4,70,000 টাকায়। R1 BS7 মাত্র 4,70,000 টাকায়। R1 BS7 মাত্র 4,70,000 টাকায়। R1 BS7 মাত্র 4,70,000 টাকায়। R15 version 3 মাত্র 3,90,000 টাকায়। R15 version 3 Indonesian 3,80,000 টাকায়। ইন্দোনেশিয়ান R15 version 3 3,80,000 টাকায়। ইন্ডিয়ান R15 version 3 মাত্র 70,000 টাকায়। GSXR ABS বা নন ABS মাত্র 3,30,000 টাকায়, 3 লাখ টাকায়, 3,30,000 টাকায়, 3 লাখ টাকায়। GSXR euro colour মাত্র অনলি 2 পিস। জানি না কার ভাগ্যে আছে এই 2 পিস অবশিষ্টে। তার পাশাপাশি মাত্র 2,70,000 টাকায় R15 version 3। এটা কিন্তু একটা চ্যালেঞ্জ প্রাইসে রয়েছে, বাইকের কন্ডিশন অনুযায়ী, সাউন্ড অনুযায়ী, বাইক অনুযায়ী মাত্র 2,70,000 টাকায় R15 version 3। আপনি ইন্দোনেশিয়ান R15 version 3 3,40,000 টাকায়, মাত্র 3,40,000 টাকায়। আপনি ইন্ডিয়ান R15 Movistar মাত্র 3,40,000 টাকায়। হ্যাঁ, আপনি পাবেন ইন্দোনেশিয়ান R15 Movistar মাত্র 3,40,000 টাকায়। আপনি পাশাপাশি পাবেন ইন্ডিয়ান R15 3,50,000 টাকায়, কারণ এটা 21-এর মডেল। আচ্ছা, পাশাপাশি এই যে ইন্দোনেশিয়ান দেখেন নাম্বার করা বা ওয়ান টেস্ট, এই যে ইন্দোনেশিয়ান দেখেন, এই দুইটারই মনে নাম্বার করা নাকি? ইন্দোনেশিয়ান এই দুইটাই নাম্বার করা। আয় রে, কালা ইন্দোনেশিয়ান অভাব নাই, কি কম রে ভাই। হ্যাঁ, একটা ইন্ডিয়ান একটা ইন্দোনেশিয়ান। আচ্ছা, জোর মিল্লা রয়েছে আর কি, যেখানে পায়রা থাকবে সেখানে পায়রি থাকবে না, এটা তো হতে পারে না, ঠিক না? আচ্ছা, তাহলে পায়রা ইন্দোনেশিয়ানের দাম রাখা হলো, প্রাইস হলো মাত্র 3,85,000 টাকা। আর ইন্ডিয়ান পায়রি দাম হলো মাত্র 3,50,000 টাকায়। আচ্ছা, ইন্দোনেশিয়ান 2021-এর মডেল মাত্র প্রাইস 3,60,000 টাকায়। আপনি ইন্দোনেশিয়ান ওয়ান টেস্ট মাত্র প্রাইস 3,50,000 টাকায়। পাশাপাশি আছে আপনার ইন্দোনেশিয়ান R15 version 3 মাত্র 3,60,000 টাকায়, নেন 3,50,000 টাকায়। পাশাপাশি এই যে 22-এর মডেল বা 21-এর মডেল, এই যে R15 version 3 BS6 বা BS4, আপনার যেটাই প্রয়োজন হয় না কেন, এই বাইকটির প্রাইস থাকবে মাত্র 3,50,000, 50,000, 50,000, 50,000। আসলে প্রত্যেকটা থাবর আগে কলজা পর্যন্ত লাগিয়ে জায়গা, এটাই স্বাভাবিক। তা যাই হোক, 3,50,000 করে BS6 21-22-এর মডেল। আচ্ছা, একটা বাইক শুধু ওয়ান টেস্ট, আর প্রত্যেকটা বাইক ফারুক ভাইয়ের নাম্বার করা, প্রত্যেকটা বাইকের মালিক আছে, প্রত্যেকটা বাইকের আপনি মালিকানা পরিবর্তন করেই আপনি বাইক নেবেন, প্রত্যেকটা বাইকে আপনি নাম পরিবর্তন করে বিআইটি থেকে তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রত্যেকটা বাইক আপনি চালাইয়া টেস্ট ড্রাইভ দিয়া আপনার পছন্দ মতো আপনি দেখা শুনা বুঝা তারপরে নিতে পারবেন। আপনি ফারুক মোটরসের বাইক একবারের জায়গায় 10 বার টেস্ট ড্রাইভ দেন, আপনি কে না বলছে বলেন তো? আপনি ফারুক মোটরসের বাইক দেখা শুনা বুঝা দরদাম কইরা তারপরে নেন। শোনেন একটা কথা বলি, ফারুক মোটরসে ওয়ারেন্টি, গ্যারান্টি, সার্ভিস, গিফট বা কিস্তির সুবিধা এইটি ফারুক মোটরস নাই। ফারুক মোটরস এটির কোনো সুবিধা দেয় না। আপনি ফারুক মোটরসের গাড়ি একবার জায়গায় 10 বার টেস্ট ড্রাইভ দেন। তা আজকের মতন আমাদের কিন্তু ভিডিওটা শেষ করতে হয়, অনেক কথা হয়ে গেছে। তাই দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন, যদি আপনাদের ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই Faruk Motors official YouTube channel বা ফারুক মোটরস ফেসবুক পেজ বা টিকটক বা ইনস্টাগ্রাম আপনারা চাইলে আমাদের ফলো সাবস্ক্রাইব দিয়ে রাখতে পারেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক আমাদের দুইটা শোরুম। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।